যাদের জিরো ভিউজ প্রবলেম, আমার এই ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো অবশ্যই সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তিনটা চ্যানেল shorts চ্যানেল দাঁড় করাইছি মাত্র এক মাসে। তিনটা চ্যানেলে একটা চ্যানেলের সাবস্ক্রাইবার আছে এক লক্ষ সাত হাজার, একটা চ্যানেলে আছে পঞ্চান্ন হাজার, একটা চ্যানেলে আছে তেতাল্লিশ হাজার। তিনটা চ্যানেল আমি দাঁড় করাইছি মাত্র এক মাসে। এর মধ্যে আমার একটা চ্যানেলে মনিটাইজ পাইছে, আর দুটো চ্যানেল এখনও নন মনিটাইজ। ওটার বয়স হয় নাই, বয়স হইলে ওটা আমি মনিটাইজ করে নিতে পারবো, ঠিক আছে? তো চলুন ভিডিও কিভাবে upload করলে viral হবে, শর্ট ফিডে যাবে, চ্যানেল গ্রো করবে, সেই টিউটোরিয়াল, সেই ট্রিক্সটা আমরা দেখে আসি মোবাইল স্ক্রিনে। তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে আমি চলে যাব ডাইরেক্ট ইউটিউবে এবং এখান থেকে আমার ভিডিওটা আমি সিলেক্ট করে নিব। ভিডিওটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে নেক্সট নেক্সট করে দিবেন। এখান থেকে ভিডিওটা আবারও নেক্সট করতে হবে। নেক্সট করে ডান করে দিবেন, ভিডিওটা প্রসেসিংয়ে চলে যাবে। প্রসেসিংটা হওয়ার পরে ভিডিওর আসল কাজ শুরু হবে, ঠিক আছে? প্রসেসিং শেষ। এখান থেকে ডাইরেক্ট আমি চলে যাব অ্যাড সাউন্ডে। আমি এখান থেকে একটা সাউন্ড, একটা viral সং যেটা আমার ভিডিওর সাথে অ্যাডজাস্ট হবে সেটা আমি সিলেক্ট করে নিব। তো আমার এই সংটা আমার পছন্দ হয়েছে, সেটা আমি সিলেক্ট করে নিলাম। এখন হচ্ছে এখন আমি আবার নেক্সট করে দিব। তো এখানে নেক্সট করার পর আপনারা এখান থেকে টাইটেল, ক্যাপশন your short, এখানে আপনারা একটা সুন্দর টাইটেল দিয়ে দিবেন যেটা আপনার ভিডিওর সাথে যায়, ঠিক আছে? টাইটেল দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা চলে যাবেন পাবলিকে। তো এখান থেকে পাবলিকে দিয়ে আমি যেহেতু শিডিউল করে upload করব, আমি পাবলিক করে এখানে শিডিউল time টা আমি দিয়ে দিব, ঠিক আছে? শিডিউল করে, তো শিডিউলের time টা আমি দিয়ে দিচ্ছি এখানে। তো আমার time দেওয়া শেষ, সাতটা পিএমে আমি শিডিউল করে দিলাম এবং এখান থেকে আমি আমার ভিডিওর একটা থাম্বনেল সিলেক্ট করব। যে থাম্বনেলটা আপনার কাছে আকর্ষণীয় সুন্দর লাগবে সেটা আপনি সিলেক্ট করে দিবেন। থাম্বনেল সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আমি upload শর্ট ক্লিক করব, আমার শর্টটা upload হয়ে যাবে। এবং upload হওয়ার পরে আমি এখান থেকে চলে যাব আবার আমার ইউটিউব স্টুডিও থেকে আমি ডাইরেক্ট আমার টাইটেলটা আবার বসাই দিব এবং ডিসক্রিপশনটা সুন্দর মতো বসাই দিব। যদি প্লেলিস্ট থাকে সেটা অ্যাড করে দিব। আপনার ট্যাগ বসাইতে হবে, সুন্দর ট্যাগ যেগুলো আপনার ভিডিওর সাথে যায়, viral কিছু ট্যাগ আপনাকে এখানে ইউজ করতে হবে। তো আমি এখানে কিছু viral ট্যাগ আমি ইউজ করতেছি, দেখতেই পাচ্ছেন। অতিরিক্ত বেশি ট্যাগ ইউজ করবেন না, দশ থেকে পনেরোটা ট্যাগ ইউজ করলে এনাফ। এবং ট্যাগটা ইউজ করা হয়ে গেলে আমার ভিডিওটা সম্পূর্ণ এসইও কমপ্লিট এবং আমি ভিডিওটা upload করে দিব। তো এখানে আমি আর কয়েকটা ট্যাগ ইউজ করব, তারপর আমার ভিডিওটা আমি পাবলিক করে দিব, ঠিক আছে? তো আমার ট্যাগ কমপ্লিট, এখন আমি ভিডিওটা পাবলিক করে দিচ্ছি। ওকে, ভিডিওটা আমি পাবলিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমি রিফ্রেশ করে দিয়েছি, এটা কিন্তু শিডিউলে চলে এসেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন।